ভাড়াবাড়িতে ভিন্ন পুরুষের সঙ্গে দীর্ঘদিন বসবাসের অভিযোগ গৃহবধূর বিরুদ্ধে। স্থানীয়দের হস্তক্ষেপে থানায় তুলে দেওয়া হয় উভয়কে। চাঞ্চল্য শিলচরে। বর্তমানে পরকীয়া প্রেমের ঘটনা দিন দিন বেড়েই চলেছে, এতে সমাজ ও পরিবার ধ্বংস হচ্ছে। এবার পরকীয়ার ঘটনা প্রকাশ্যে এলো শিলচর দাস কলোনি এলাকায়। সঠিক পরিচয় লুকিয়ে প্রায় এক মাস ধরে অস্মিতা বিশ্বাস ও সৌরভ দেব নামের উভয় বিবাহিত পরিচয় দিয়ে বাস করছিল। অস্মিতা বিশ্বাসের অসহায় স্বামী রাজেশ বিশ্বাস রবিবার সকালে স্থানীয় জনসাধারণ সহ ডিজায়ার ফর লাইফ সংস্থার সদস্যরা গিয়ে শিলচর দাস কলোনির প্রদীপ সাহার ভাড়া বাড়ি থেকে দুই অভিযুক্তকে পাকড়াও করে রাঙ্গিরখাড়ি থানায় পুলিশের হাতে সমঝে দেন। অসহায় স্বামী রাজীব বিশ্বাস সংবাদ মাধ্যমকে জানান, বিগত কয়েক বছর থেকে সৌরভ দেব প্রায় সময় রংপুরের ঘরে আসা যাওয়া ছিল। সেখানে এই অস্মিতা ও সৌরভের অবৈধ সম্পর্কের সূচনা হয়। সৌরভ দেব তার স্ত্রী ও দুটি বাচ্চা থাকা অবস্থায় অস্মিতাকে ভুলিয়ে ফুসলিয়ে কাউকে না জানিয়ে পালিয়ে নিয়ে যায় এবং সৌরভ অস্মিতাকে স্ত্রীর পরিচয় দিয়ে সমাজ চলছে, এটা সম্পূর্ণ অবৈধ। কোনো একজন বিবাহিত স্ত্রীর ডিভোর্স না হওয়া পর্যন্ত অন্য আরেকজনের স্ত্রী আইনিভাবে হতে পারে না। তাহলে তারা কিভাবে স্বামী স্ত্রী হিসেবে অবৈধভাবে বসবাস করছেন? এই বিষয়ে জেলা প্রশাসনের কাছে বিষয়টি সঠিক বিচারের দাবি করেন অস্মিতা বিশ্বাসের স্বামী রাজীব বিশ্বাস।
লেখা আছে, হ্যাঁ, নাম্বারও দেওয়া আছে। আমারে ফোন করিয়া কন্ট্যাক্ট করছে এই ব্যাপার যে একটা রুম লাগে। হুম, তা আমরা মানুষ কয়জন হলো, আমরা তো চারজন মানুষ। আমি গেলাম ফ্যামিলি নিয়ে, হাজব্যান্ড ওয়াইফ। ন্যাচারালি হাজব্যান্ড ওয়াইফ, আমরা তো আর কথা কন না, যথারীতি আইসে দেখি তখন জল আসিল। তখন আমার তারা কইলো যে আঙ্কেল, আপনার রুমটা তো আমরা ঠিকই আছে।
আমরা ঢুকে গেছি, ভিতরে আছে।
তা আমি বললাম যে তুমি এক আধ দিন পরে আও, কারণ এখন তো রাস্তায় জল, তুমি আইতে পারছো না। কইলো যে না, জলটা কমলে পরে আমরা আইনি। তারপর যথারীতি বিকালবেলা অটো করিয়া মাল লইয়া আইয়া ঘরে ঢুকছে, ঢুকে আমার এক মাসের অ্যাডভান্স দিছে।
উপরে যাও, উপরে
দিয়ে সেটা কইছে তোমার মালপত্র বলে এটা আমি পরে আনবো।
একটা বড় বিল্ডিং আছে এটার পরে,
আমার কইছে তার বাড়ি উধারবন্দ।
আরে বাম দিকে তো বাড়ি।
হুম, তো ওই হিসাবে আমি আর তো আর কিছু না চাইলে আমার আর কিছু কয় না।
ও মেইন রোডে, মেইন রোডে, মেইন রোডে।
আর আমার সাথে আমি একটু বাইরে দূরাদূরি থাকে আমার।
সামনে একটা সৃষ্টি একটা আছে,
কতদিন ধরে আছে এখানে এই বাড়িতে, আপনার বাড়িতে?
এক মাস হয়েছে না বাবা, এক মাস হয়েছে না।
প্লেস আছে, এটার পরে
আমার নামটা প্রদীপ সাহা।
মন্দির আছে আর বাম দিকে।